आदि अनंत शिव आदि अनंत शिव।
হর হর মহাদেব। বন্ধুরা, আমরা আজকে এসেছি কাশিনগর বজুরকি নাথ মন্দির। এই মন্দিরের ইতিহাস শোনা যায়, এই এলাকাটা পুরোটা জঙ্গল ছিল। রাখাল ছেলে রাখাল ছেলে গরুর দল নিয়ে এখানে গরু চড়াতে আসতো। রাখালের সব গরু দুধ দিত, কিন্তু একটা গরু দুধ দিত না। রাখাল অনেক দিন অপেক্ষা করার পরে তারপর রাখাল ছেলে ওই গরুটাকে ফলো করা চালু করলো। রাখাল ছেলে গাছের আড়াল থেকে দেখলো গরুটা এক জায়গায় নিজে থেকে দুধ দিচ্ছে শিবলিঙ্গর ওপর। রাখাল ছেলে গিয়ে গ্রামের সবাইকে এই কথাটা বলল। সবাই তখন ওই জায়গাটাকে জঙ্গল পরিষ্কার করে মন্দির বানালো। এইটুকুই আমার এই মন্দিরের জানা ইতিহাস।